বঙ্গবন্ধুর যে মুকুটবিহীন তার যে রাজত্ব তিনি যে সম্রাট রূপে ইতিহাসের যে স্থানটি দখল করেছেন তার হত্যাকারী বংশধর আত্মীয় কিয়ামত পর্যন্ত এই বাংলাদেশে লানতের শিকার হবেন অর্থাৎ এই বাংলাতে কেউ যদি বলে আমি কর্নেল ফারুকের মেয়ে কর্নেল রশিদের নাতি মেজর ডালিমের চাচাতো ভাই খালাতো ভাই বিশ্বাস করেন এই সমাজে এখনো তারা এই এখন তো আওয়ামী লীগ নেই এখনও তারা সমাজের কোনো একটা লোক তাদেরকে ডেকে বলবেন যে ভাই আপনি আসছেন ভালো কাজ করছেন আসেন এক কাপ চা খান এই লানত মানে এই হত্যাকারীদেরকে নিয়ে তো কাজেই যখন একজন মানুষ সাধারণ একজন মানুষকে হত্যা করে অ্যাজ ইট ইস আল্লাহর দরবারে মনে হয় সে সারা দুনিয়াকে হত্যা করেছে আর সেখানে বঙ্গবন্ধুর মতো একজন মানুষকে যারা হত্যা করেছেন তো তার পরিবারকে হত্যা করেছেন তাদেরকে সামনে এগিয়ে আনা এটা যে কত বড় নির্বুদ্ধিতা কত বড় যে ভুল সিদ্ধান্ত এবং কত বড় যে আর্থঘাতী এটা বোঝার জন্য বা এটা প্রমাণ পাওয়ার জন্য হায়েস্ট থার্টি ডেজ টু সিক্সটি ডেজ আপনাদেরকে আর মাত্র ষাট দিন অপেক্ষা করতে হবে এর মধ্যে আপনারা বুঝতে পারবেন যে এই যে দৃশ্যপটে মেজর ডালিন চলে আসা এবং তাকে সরাসরি সরাসরি এখন এখানে উনি আওয়ামী লীগকে যত গালাগালি করেন শেখ হাসিনা করেন ওগুলো মানুষ কগনিজেন্স নিচ্ছে না বিকজ তারা এখন ফিল্ডে নেই ফিল্ডে আছে বিএনপি এবং তিনি যে সকল কথা যে সকল কথা বিএনপির বিরুদ্ধে চলে গেছে ওটা এখন মানুষ কগনিজেন্সি নিচ্ছে আর কগনিজেন্সি নেওয়ার কারণে বিএনপির পুরো সাংগঠনিক ক্ষমতা রাজনৈতিক ক্ষমতা মন এবং মানসিকতা এই যারা ডালিম মেজর ডালিমকে প্রমোট করেছে মেজর ডালিমকে দৃশ্যপটে সামনে এনেছে এনে মূলত বিএনপি কে প্রশ্নবদ্ধ করার চেষ্টা করেছে তারা মূলত বিএনপির মধ্যে যে জাতীয়তাবাদ রয়েছে সেই জাতীয়তাবাদের মধ্যে রীতিমতো বারুদ ঢুকিয়ে দিয়েছে ফলে বিএনপির শক্তিমত্তা বাড়বে বিএনপির মধ্যে ঐক্য বাড়বে এবং বিএনপি যে মারমুখী আচরণ করবে আগামী দিনে সেই মারমুখী আচরণের কারণে আচরণের কারণে এই মেজর ডালিমকে প্রমোটকারী যে গোষ্ঠীটি সেই গোষ্ঠীটি বিভিন্ন সময়ে যে বিপদ বিপত্তিতে পড়েছে যে লাঞ্জনা গঞ্জনা জেল জুলুম আগামীতে সরকারিভাবে বেসরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয়ভাবে দলগতভাবে তারা আরো বেশি বিভর্ষ এবং কদর্য বাংলাদেশের রাজনীতিতে মরণ ঘাতি চক্রান্ত শুরু হয়ে গেছে এবং এখন আমরা যে সময় পার করছি আগামীতে যে রাজনৈতিক সমীকরণ আপনার আমার সামনে আসছে এবং সেই রাজনৈতিক সমীকরণের কারণে যে সংঘাত মারামারি কাটাকাটি হানাহানি এবং পুরো রাষ্ট্র ব্যবস্থা তসনস করার মতো যে ঘটনার আলামত তৈরি হয়েছে সেই আলামতের দুটো নমুনা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চাই এখন রাজনীতির সবচেয়ে বড় সম্ভাবনা কি সেই সম্ভাবনা হলো যে বর্তমান সরকার একটি নির্বাচন করবে আর নির্বাচনের জন্য প্রয়োজনীয় কিছু সংস্কার এটা জনগণের একটা আশাকাঙ্ক্ষা যে কয়বারই তত্ত্বাবধায়ক সরকার এসেছে প্রায় প্রতিবারই কিছু না কিছু মৌলিক পরিবর্তন এসেছে তো শেখ হাসিনার জমানা বিশেষ করে তার শেষ দশটি বছর দু চোদ্দ থেকে চব্বিশ এ সময়টিতে সংবিধান নির্বাচন ব্যবস্থা প্রশাসনিক আমলাতন্ত্র তারপর রাজনীতি অর্থনীতি ব্যাংকিং ব্যবস্থা সব ক্ষেত্রে রীতিমতো সর্বনাশের সর্বোচ্চ দলীয়করণ করা হয়েছে এখন এগুলো নিয়ে আসলে কোনো অবস্থাতে তা ভালো রাজনীতিও সম্ভব নয় ভালো নির্বাচনও সম্ভব নয় এবং ক্ষমতা পরিবর্তন সম্ভব নয় এই জন্য কিছু কিছু মৌলিক বিষয় দ্রুততার সাথে করে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পর সবচেয়ে জনপ্রিয় দল হিসেবে বিএনপি ক্ষমতায় আসবে এটা একেবারে দুটো নিশ্চিত সম্ভাবনা নিয়ে কিন্তু আমরা গত পাঁচ মাস ধরে যে কাজ করছিলাম বা আমরা যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন মূলে এখন আঘাত লেগেছে এবং যে আশা আমাদের মনের মধ্যে ছিল সে আশার যে গুড় গুড়ে বালি পড়ে গেছে সাম্প্রতিক সময় আপনি দেখবেন যে মেজর ডালিম এই নামটি চলে এসেছে এবং আমাদের এই দেশে যত সেই স্বাধীনতা পরবর্তী সময় যত অনাসৃষ্টি প্রায় সব অনাস সৃষ্টির বলেই এই যে পঁচাত্তরের পনেরোই আগস্টের যে খুনি গ্রুপটি ছিল একটা ক্লিয়ার গ্রুপ তাদের একটা বিরাট ভূমিকা ছিল দেশের ভেতরে কিংবা দেশের বাইরে যেমন ধরুন কর্নেল ফারুক এবং রাজনীতির নিয়ে আসা। তাদের আওয়ামী লীগকে রীতিমতো কবরে পাঠানোর যে চক্রান্ত জাতীয় পার্টি করেছিল এবং তাদের মাধ্যমে বিএনপির উপর যে একটা মনস্তাত্ত্বিক যে চাপ ওই এসাদ জমানাতে হয়েছিল যার ফলে আওয়ামী লীগ এবং বিএনপি দুটো রাজনৈতিক দল কিন্তু রীতিমতো বেসামাল হয়ে পড়েছিল এই কর্নেল ফারুক এই কর্নেল রশিদরা বত্রিশ নম্বরের বাড়িতে লোক পাঠিয়ে সরাসরি গুলি করেছে পঁচাত্তরের পনেরোই আগস্টে যারা হত্যাকারী তারা ওই পার্লামেন্টে গিয়ে এমপি হয়েছে এবং সদম্ভে নিজেদেরকে হত্যাকারী হিসেবে ঘোষণা করেছে যারা এই কাজগুলো করিয়েছেন জাতীয় পার্টি আওয়ামী লীগ আওয়ামী জায়গাতে আছে বিএনপি বিএনপির জায়গাতে আছে কিন্তু জাতীয় পার্টির একটি সর্বনাশ হয়েছে এবং জাতীয় পার্টির প্রতিটি মানুষ তাদের এই সকল মন্দ চিন্তার কারণে কি বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছেন যারা কাছে থেকে জাতীয় পার্টিকে চিনেন জানেন তারা সবাই জানেন যে তাদের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন ব্যবসায়িক জীবন তসনাস হয়ে গেছে কেবলমাত্র খুনিদেরকে আশ্রয় এবং প্রশ্রয় দেওয়ার কারণে তো ভাবে। আমাদের দেশে যারা চিহ্নিত রাজাকার চিহ্নিত আলবদর তাদেরকে যারা আশ্রয় দিয়েছে প্রশ্রয় দিয়েছে বা তাদের মাধ্যমে রাজনীতিকে জটিল করার চেষ্টা করেছে তাদের পরিণতি কিন্তু ভালো হয়নি গেল একটি বিষয় আরেকটি বিষয় হলো রাজনীতির ক্ষেত্রে ধর্মকে ব্যবহার করা বিশেষ করে ভণ্ডামি করা তো এই কাজগুলো যারা রাষ্ট্রক্ষমতায় বসে কোরআনকে ব্যবহার করার চেষ্টা করেছে আজানকে ব্যবহার করার চেষ্টা করছে তারপর যাকে বলা হয় হাদিসকে ব্যবহার করার চেষ্টা করেছে দাড়ি টুপি ধারিদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে তাদের কারোর পরিণতি ভালো হয়নি একটা সিঙ্গেল মানুষ সাস্টেন করেন সেটা আওয়ামী লীগের হোক বিএনপির হোক জামাতের হোক তারপরে অন্য যে সকল ইসলামিক দলগুলো রয়েছে যারা বিভিন্ন সময়টিতে বড় বড় দলগুলোর সাথে সাহায্যকারী হিসেবে এসেছে জাতীয় পার্টির সঙ্গে অনেক ইসলামিক দল ছিল তারপর আওয়ামী লীগের সাথে ছিল বিএনপির সাথে ছিল আপনি গিয়ে দেখেন যে সকল রাজনৈতিক দলের প্রধান ব্যক্তি কর্তা ব্যক্তি এদের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন এবং শরীর স্বাস্থ্যের উপর রীতিমতো আল্লাহর সর্বোচ্চ গজব নাজিল হয়েছে মানুষের নফরত ঘৃণা এদের উপর এত বেশি মাত্রায় আপতিত হয়েছে যে অনেকে নিজের স্ত্রীর হাতে জুতো পেটা খেয়েছেন অনেকে আপন ভাইয়ের হাতে লাথি খেয়েছেন বড় বড় সেই ভণ্ডপীর বড় বড় মাজার ব্যবসায়ী এবং এরা সামনে সামনে এই কাজ করেছে অনেক বড় ভণ্ড পীর বিশাল ভণ্ডপীর এখন লক্ষ লক্ষ মুড়ি তাদের কিন্তু দেখা গেল পীর সাহেব মদ্যপান করেন বিভিন্ন রকম মদ্যপান করেন পীর সাহেব সিগারেট খান পীর সাহেবের স্ত্রী প্যান্ট করে দুবাইতে গিয়ে যাইছে তাই করে এই ঘটনা বাংলাদেশে সেই এসাদ জমানা থেকে এখন পর্যন্ত চলছে এর আগে আমরা এগুলো শুনিনি এসা থেকে এখন পর্যন্ত আর এখন তো ভণ্ডপীরদের বাড়াবাড়ি এত পর্যায়ে চলে আছে যে এই পট পরিবর্তন করার পর হওয়ার পর অনেকে যে জামাতের যারা লোকজন আছে যারা সাধারণত এই পীর বিরোধী মজার বিরোধী তাদের নেতাকর্মীরা রাগ সামলাতে পারেনি জাস্ট দলা দিয়েছে এই ভণ্ডপীদের বা ভণ্ড মাজার পূজারীদের অনেককে আর বড় বড় যে সকল ভণ্ডপী রয়েছে মাজার পূজারী রয়েছে যাদের কোনো আয় নাই রোজগার নাই ইল নাই ইবাদত নাই আমল নাই একের নাই শুধুমাত্র একেবারে কুড়ালের মতো খুন্তার মতো কোদালের মতো একটা জিব্বা আছে যেটা দিয়ে তারা প্রতিপক্ষকে কাফের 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 তাদের দৃষ্টিতে সবাই কাফের তারা ছাড়া আর কেউ মুসলমান নয় তারপর তাদের যে শরীর আস্তা একটা ঘিয়ের কারখানা চর্বির কারখানা গাল দুটো তারপর শেষে থুত এবং ঘাড়ের পেছনে আর ঘুড়িতে মানে এদের দিকে যদি তাকান আপনার রাখতে না এত এত তেল চর্বি এই সকল ভণ্ডপীড়ের কোথেকে এলো এরা ওয়াশ করুক যা কিছুই করুক না কেন এরা মানে কি বলবো বিকৃত রুচি তাদের পোশাকে রুচির বিকৃতি চশমা পরে চশমাতে রুচির বিকৃতি তারা খাবার খায় রুচির বিকৃতি অনেকের চোখ ছোট হয়ে গেছে ডাল বাঁকা হয়ে গেছে আল্লাহ গজব নাজির হয়ে গেছে অনেকের প্রতি দেখলে বোঝা যায় যে চেহারার মধ্যে কোনো মানুষের হালত নেই মানুষের হালত নেই আজও হালত এরকম অনেক দয়াল বাবা কেবলা বাবা এই বাংলাদেশে তাদের যে তাণ্ডব এই তাণ্ডব হঠাৎ করে এই সময়টাতে মারাত্মকভাবে বেড়ে গেছে এবং রাজনীতিতে এই সকল কেবলা বাবা দয়াল বাবাদেরকে ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে তো এর অ্যাগেনস্টে এই সকল যে মাজার পূজারী পীর পূজারী এদের অ্যাগেন্সটা জামাতের যে লড়াই এবং সংগ্রাম দীর্ঘদিনের এবং জামাতকে আপনি যতই অপছন্দ করেন যা কিছু না কেন কিন্তু কাদিয়ানিদের বিরুদ্ধে এই সমস্ত ভণ্ড মাজার পূজারীদের বিরুদ্ধে পীরদের বিরুদ্ধে তাদের লড়াই এবং সংগ্রাম দীর্ঘদিন লড়াই করেছেন আবার এই প্রজন্মের জামাতের যে ইনি সবচেয়ে আকর্ষণীয় ম্যাজিক্যাল ম্যান ম্যাজিক ম্যান জনাব আজাহার তো তিনিও যদি শুধুমাত্র এই মাঝার পূজার বিরুদ্ধে থাকতেন ধর্মীয় সংস্কারের মধ্যে থাকতেন তাহলে জামাত থেকে শুরু করে বাংলাদেশের এই সকল কুসংস্কার যারা পছন্দ করে তারা সবাই ঝাঁপিয়ে পড়তেন তার পেছনে কিন্তু দেখা গেল যে তিনি সম্প্রতি এসেছেন এবং কিছু রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এবং তার সেই রাজনৈতিক বক্তব্য স্পষ্টতেই বিএনপির বিরুদ্ধে গেছে এবং বিএনপি এখন তাকে নিয়ে ঠাট্টা করছে ট্রল করছে আজে বাজে কথাবার্তা বলছে এর ফলে কি হলো জনাব আজাহারিকে নিয়ে যে সম্ভাবনা ইসলামিক অঙ্গনে ছিল এই ভণ্ডপীঠদের বিরুদ্ধে তিনি যেভাবে মত তৈরি করতে পারতেন যেভাবে জনমত গঠন করতে পারতেন যেভাবে ইসলামের ব্যাখ্যা দিতে পারতেন সেই সম্ভাবনাটা নষ্ট হয়ে গেছে এখন তার প্রতি এই রাজনৈতিক কারণে মানুষের অ্যাটেনশন না অর্থাৎ তার সম্ভাবনাটা নষ্ট হল অধিকৃত তিনি একটা বিরাট রাজনৈতিক শক্তির তিনি শত্রুতে পরিণত করবেন এবং আমি একটা ভিডিওতে বলেছিলাম যে জাহাবাদ দিল হোসেন তার সকল গুণাবলী আমার রেসপেক্ট সর্বোচ্চ জায়গাতে তিনি আছেন কিন্তু জামাতের যারা লোকজন আছে তাকে আওয়ামী লীগের বিরুদ্ধে এভাবে ব্যবহার করেছে বা তিনি আওয়ামী লীগের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছেন অথবা তিনি আওয়ামী লীগের বিরোধিতা করেছে তার ফলে কি হল তার দ্বারা যে সম্ভাবনা ছিল ইসলামের খেদ মতে সেই সম্ভাবনাটা আমরা যাকে বলে নিজের হাতে গলা টিভি শেষ করে ফেলেছি এবং এখন যেটা বলতে হয় যে আজহারি সাহেব তরুণদের কাছে যেভাবে থাকুন না কেন কিন্তু আমার বিবেচনায় বেল হোসেন সাঈদির বাংলাদেশের দ্বিতীয় কোনো বিকল্প হবে না ইন অল রেসপেক্ট ইন অল রেসপেক্ট তার বিনয় তার ভদ্রতা সব নিয়ে তো আজহারি সাহেবের বয়স অল্প তিনি হয়তো আগামীতে আরও অগ্রগামী হতেন আরও সুন্দর হতেন কিন্তু এই মানুষটিকে রাজনীতিতে বিএনপির অ্যাগেনস্টে দাঁড় করানোর কারণে তার যে মূল যে অথবা তার যে ফান্ডামেন্টাল যে ক্যারেক্টারিস্টিক সেটি এখন বিতর্কিত হয়ে গেছে এবং তাকে দিয়ে আর না রাজনীতি করানো যাবে না ধর্মের সেবা করা যাবে বা ধর্মের খেদমত করা যাবে এরকম হয়ে গেল অবস্থা তো এই গেল মানে ধর্মকে রাজনীতি ক্ষেত্রে ব্যবহার করার ক্ষেত্রে আজহারি সাহেবদের সঙ্গে বিএনপির যে দ্বন্দ্ব সংঘাত ফ্যাপনা ফ্যাসাদের পরিণতি যে পরিণতিতে আলটিমেটলি বিএনপি কি হবে বা না হবে কিন্তু জামাতেরও কিছু হবে না কিন্তু আজহারি সাহেবের সম্ভাবনাটা নষ্ট হয়ে যাবে অন্যদিকে এই মুহূর্তে বিএনপিকে রাজি হাল করার জন্য মেজর ডালিমকে যে বা যারা সামনে আছে এর পেছনে তো আনার পেছনে বিরাট একটা ম্যাটিকুলাস প্ল্যান আছে এটা যে কেবলমাত্র আমার মতো একজন ইউটিউবার বা ইলিয়াসের মতো একজন ইউটিউবার তাদের যে ভূমিকা আছে আই ডু নট থিংক সো ওনাকে আনার পেছনে ওনাকে দিয়ে কথা বলার পেছনে উনি কি কি কথাগুলো বলবেন প্রতিটি কথা এখানে অনেকটা শব্দ বোমার মতো এখন তিনি রহমানকে টার্গেট করেছেন তিনি বেগম জিয়াকে টার্গেট করেছেন এবং তিনি এমন কথাগুলো প্রশ্ন নিয়ে যেটা মুক্তিযুদ্ধ সংবিধান আওয়ামী লীগ এবং বিএনপি যুগপদভাবে সবার সঙ্গে উনি যাদের পক্ষ হয়ে এসেছেন এটা সবাই ওপেন সিক্রেট কারা তাকিয়ে গেছে তাদের সঙ্গে যে সংঘাতটা শুরু হয়ে গেল এই সংঘাত কিন্তু এই গ্রুপের সঙ্গে ইতিপূর্বে আওয়াম লীগের হয়েছে জাতীয় পার্টির হয়েছে বিএনপির হয়েছে এমনকি ওয়ান ইলেভেনের হয়েছে এর কারণ হলো যে যারা মেজর ডালিমকে বিভিন্ন সময় ব্যবহার করার চেষ্টা করেছে কর্নেল ফারুককে ব্যবহার করার চেষ্টা করেছে রশিদকে ব্যবহার করার চেষ্টা করেছে তো কর্নেল বজলুল হুদাকে ব্যবহার করার চেষ্টা করেছে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে অন্য সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে মেজর ডালিমের জন্য যেটা হয়েছে সেটা হলো উনি এখন ওনাকে নিয়ে বিতর্ক হচ্ছে যে সে কি অরিজিনাল ডালিম বা নকল ডালিম তো ওনার পরিবারের যারা লোকজন আপনজন আছেন বিশেষ করে তার এক আত্মীয় ইউটিউব করেন মুফাসিল ইসলাম তো তিনি বললেন যে না এটা ঠিক আছে অরিজিনাল মেজর ডালিম এখন সেই অরিজিনাল মেজর ডালি বিশ্বক্ল কথাবার্তা বলেছেন সেখানে তিনি শুধু ঘৃণা ছড়াচ্ছেন বিদ্বেষ ছড়াচ্ছেন এবং তার যে কর্মটি যে কর্মটি জাস্টিফাই করার চেষ্টা করছেন এখানে একটা বিষয় আমাদের আলাদা করলে আলাদা করতে হবে সেটি হলো যে হাওয়া ভবন খাম্বা বিএনপির বিভিন্ন রাজনৈতিক ব্যর্থতার সঙ্গে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে নেইম নেইমেম তার যে সততা ন্যায়নিষ্ঠতা এটাকে কোনো অবস্থাতে তুলনা করা যাবে না এমনকি রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সফলতা তার সঙ্গে যদি আপনি করেন তাহের ফাঁসি বা তার অন্যান্য যে সিদ্ধান্তগুলো নেতিবাচক সিদ্ধান্ত এগুলোকে মিলানোর চেষ্টা করেন ওটা এত বড় মানে জিয়াউর রহমানের মুক্তিযুদ্ধের ভূমিকা থেকে শুরু করে রাষ্ট্রনায়ক হিসেবে তার যে সফলতা এত এত বিশাল হিমালয়ের মতো ফলে তার যে কোনো ভুল ত্রুটি আপনি সামনে আনার চেষ্টা করেন এখন যদি আপনি বলার চেষ্টা করেন যে মেজর ডালিমকে তিনি বাংলাদেশে থাকতে দেননি বেগম জিয়া তার স্ত্রীকে গৃহবন্দী করে রেখেছেন একটাও রাজি আসবে না বিএনপি তার জায়গাতে আরও সারিত হবে অনুরূপভাবে বঙ্গবন্ধু চতুর্থ সংশোধনী বাকশাল গঠন রক্ষী বাহিনী গঠন রাষ্ট্রনায়ক হিসাবে ব্যর্থতা শেখ হাসিনার শাসনের এই যে তিন তিনটি নির্বাচন সব কিছু আপনি বাদ দেন কিন্তু উনিশশো থেকে উনিশশো পর্যন্ত বা উনিশশো পর্যন্ত পুরো সময়টিতে বাংলার রাজনীতি অর্থনীতি সমাজ ব্যবস্থা সব জায়গাতে